আস্তে আস্তে ঝাটকা মারবি না।
চলে এলাম আবার নতুন সাইডে। এক গাড়ি মাল ওখানে রাখা হয়ে গেছে।
কথাই বলেছি, যেদিন তোমার সাথে কথা বললাম সেদিনই নিয়ে একই কথা বলেছি।
প্রথম প্লেয়ার মাঠে নেমে পড়ো। বেছে নিয়েছে গামলা, আবার গামলা বেছে নিয়েছে।
জানি কোনটা নিতে হবে, কোনো কিছু বলার আগে নিই।
ও দেখছে কে কি বলবে, দরকার নাই কো,
হ্যাঁ
তার থেকে আগেই নিয়ে নি। পাত দেয় এই আমি আর বাবা বনপুকুরে পনেরোখানা পাট নটার মধ্যে বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, সেটা মনে আছে?
না, তখন আমি কোথায়
তখন কত,
আমরা পঁচিশখানা মাল ঢুকিয়ে নিয়ে চলে গেছি। বল, এটা তিরিশখানা ছিল, তিরিশখানা না
তখন আমরা আমি কত ছোট ছিলাম, ওই পাগলুর মতো।
মাটি যাচ্ছে সব না। খানকি ছেলে ওটা শাবল বানিয়েছে,
ও শাবলটা পেলে
ডায়লগ বেশি।
ও কি বলতো,
বেলে মাটির দিকে ঠিক আছে।
শুনি কি বলতো, খানকি ছেলেটা কি বানিয়েছে এটা?
ওর বউকে খুন্তি বানাতে বলেছিল।
শাবল হয়েছে তো?
আমাদের ওই ছাগলটা হাতছাড়া করলে হবে না এসবের জন্য। দাদা না, মুরব্বি না,
তবে আমার সরু মনে হচ্ছে।
হ্যাঁ, তোমারটা তো শুরু হবেই।
ওই মাথা থেকে আসছে না ও, ও তো সরু, আস্তে আস্তে সরু হয়ে গেছে।
ও বড় কষ্ট হচ্ছে এটাতে। এটা এটা কিন্তু সোনা,
হ্যাঁ দা
এটা হচ্ছে সোনা। এটা এরম করে ধরে এরম করে জলে ফেলে দিতে হবে।
ভিডিও ফোনে একটা ভূত খেলা হ্যাঁ করে তোমার উপর করলো। ভিডিও করছে
এ টান টান,
টান সোজা, টান সোজা। চন্দন কাঠ।
এই
হ্যাঁ দো, আর একটু তোল, আর একটু তোল।
এই
হুম, আরে এই মাথাটা আর একটু নে, এবার মাথাটা তোল।
এই মাথাটা চলে আসছে, ওটা তোলো তোলো।
এটাই ঠিক আছে, আমি সেটাই বুঝতে পারছি, সেটাই ঠিক আছে।
তো ওখানে চেম্বার কমপ্লিট করলাম, তাই তো? দেখি
চারটে চারটে এক ইঞ্চি,
সাড়ে চার, চারটে এক ইঞ্চি
চ, আবার একটুখানি বিরতি নিয়ে নিয়ে তারপর আবার লাগাবে, ঠিক আছে।
ওটাকেই মেজারমেন্ট করে দিতে হবে এক ইঞ্চি।
কটটুকু দিকে ঢুকিয়ে মারবি বুঝলি।
হুম,
চারিদিকে ছাড়াও ঝামেলা না।
আমাদের সবাই কুয়োর কাজ নিয়েই থাকে, কুয়োর কাজ, কোথাও মাল ডেলিভারি করতে গেলাম সেইগুলো।
লেভেলটা এক নিবা, এক ঝুড়ি হবে তুলে দিবা।
একদম তো হলো নাকি?
হ্যাঁ গাল দেয় না, বিশ্বকর্মা রাগ করবে।
এটা মারা এঁটেল মাঝের চড়ানো গার বেশি যাচ্ছে।
তাহলে তোর গিয়ে সেদিনকে তো মাটি হলে এতক্ষণ বাড়ি চলে যেতাম।
না কী বা করতে পারি বল,
কিছু করার নাই।
কিছু করার নেই তো।
এটা জোর সামনেটা
উফ, কি লেগে গিয়েছে,
দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তুমি করো না, এটা তুই ইয়ে করো।
সোজা হয়ে গিয়েছে।
এটা লং হলো। তুই আসিস কেন বারবার? তুই বারবার আসিস কেন? তো কু কাটার জন্য যোগাযোগ করুন আমাদের এই দাদার সঙ্গে, সঙ্গে সঙ্গে কমেন্ট করুন, দাদা কেটে দিয়ে চলে আসবে।
অবশ্যই আমরা কাটার জন্য আছি।
তাই চলো আবার দেখা হবে নতুন জায়গায়, নতুন সকালে। আমাদের সেই যে
হ্যাঁ,
ঘর।
ঘর গুছানো কাকি, ঘর গুছানো কাকিমা।
যাচ্ছি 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 যাচ্ছি।